ঘড়িতে সময় এখন রাত্রি 7:45। রান্নাঘরে যাব রান্না করতে। তার আগে বলি তোমাদেরকে, রাতে রান্না করব হচ্ছে মটরশুঁটির কচুরি। আর
ওয়াও, অনেকদিন পরে খাবো।
অনেক দিন বলতে এক বছর, গত বছর শীতে খেয়েছ।
হ্যাঁ, আগে আমরা শীতে খুব খেতাম কড়াইশুটির কচুরি আর আলুর দম।
হ্যাঁ, হুম। বৌদি বলছে আমরা তো একবারও দেখিনি, এইবার দেখবে।
দেখো নি, দেখবা।
বৌদি কি করে দেখবে, তখন তো বৌদি এখানে ছিল না।
হ্যাঁ,
তো যাই হোক, ওটা করবো এই বছরে প্রথম। তো মটরশুঁটি ওই বাজার থেকে এনে রাখা হয়েছিল, করাই হচ্ছে না। তো আজকে যেহেতু দুপুরবেলায় ওরকম খাওয়া হয়েছে, মানে ওই গতকালকের মাছ টাছ ছিল, তারপরে তরকারি করেছিলাম, তেমন একটু খাওয়াটা যেন জমেনি। তো ওই জন্য রাত্রিবেলায় মটরশুঁটির কচুরি আর আলুর দম করবো, নতুন আলুর আলুর দম। তো এই রেসিপিটা আর তোমাদের শেয়ার করছি না, রান্না টান্না করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি রান্নাটা, ঠিক আছে? চলো, অনেকটা সময় লাগবে, কারণ মটরশুঁটির পুর বানাতে হবে, ময়দা মাখতে হবে, আলুর দম বানাতে হবে, অনেক কিছু করতে হবে।
আগের বার যে তুমি পুর বানিয়ে রাখতে,
হ্যাঁ, আমি দুপুরবেলা পুর বানিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে আমার খেয়াল ছিল না যে দুপুরবেলা পুর বানিয়ে রাখবো। সকাল থেকে মনে ছিল যে আজকে রাত্রিবেলা এটা করবো, কিন্তু পুরটা যে বানিয়ে রাখবো সেটা মনে ছিল না। পুরটা বানানো থাকলে তাহলে আমি এখন সন্ধ্যাবেলায় বসে বসে আমি ময়দাটা মেখে নিতাম।
আমাদের আমাদের মনুসোনা আমাদের মনুসোনা কিন্তু বিরাট খায় কড়াইশুটি কচুরি,
হ্যাঁ, সত্যি সত্যি ও কিন্তু দারুণ খায়, কড়াইশুটির কচুরিও ভালো খায়, এমনকি লুচি পরোটা এগুলো খুব ভালো খায়।
লুচি খুব পছন্দ করে।
তো এখন মনুসোনা ঘুমা, ওই ইয়ে দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, মানে কি বলতো, ওই ওড়নাটা একটু নেট নেট টাইপের, তো ওটা দিয়ে ঢেকে দিলে একটু মশারির কাজ করে, তো ওদের সুবিধা হয়। একটু হ্যাপার রান্না তো, তাই তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারছি না, তবে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আলুটাকে সেদ্ধ করে রেখেছি, এখানে তেল গরম করতে দিয়েছি, আর এই যে একদম ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ একদম ধোয়া উঠছে। এক্ষুনি নামালাম পুরটা। তো পুরটা যদি দুপুরবেলায় করে রাখা হয় তাহলে এতটা হ্যাপা হয় না। তো এমনিই তোমরা জানো এইসব পুর টুর দিয়ে লুচি বানানো অনেক হ্যাপা। আর এই যে এখানে ময়দা লেচি টেচি করে রেখে দিয়েছি। তো প্রথমে হচ্ছে ওই কি বলে পুরটা করে নিলাম, ময়দাটাও মেখে নিয়েছি। এখন এবার আলুর দমটা বসিয়ে দেবো। আলুর দম বসিয়ে পুরটাকে ময়দার মধ্যে দিয়ে নেবো, তাহলে এটা হতে হতে আমার ওই কাজটা হয়ে যাবে। তারপর আমি লুচিটা গরম গরম ভেজে নেবো, মানে ওই কচুরিটা যাকে বলে। তো চলো, আমি আর এখন বকবক করছি না, আমি এই কাজটা সারি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, একা হাতে সব কিছু করা। তো চলো সাথে থাকো, পরে আসছি। এই বছরের প্রথম আলুর দম মটরশুঁটি দিয়ে করছি, বেশ ভালো লাগে শীতকালে মটরশুঁটি দিয়ে আলুর দম খেতে, কিন্তু দারুণ লাগে। আর আমি ছোট ছোট আলুরই আলুর দম করছি, কারণ নতুন আলুর যে ছোট ছোট আলুগুলো হয় না, সেই আলুর আলুর দম খেতে না বেশি ভালো লাগে জানো তো, লুচি পরোটা এই সব কিছুর সাথে। তো এদিকে পুর দিয়ে ভালো করে বেলে নিয়েছি, আর সব কটাই একবারে বেলে নিয়েছি কারণ একা হাতে তো। আর এদিকে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ রিফাইন তেল। তো চলো এবার একটা একটা করে কচুরিগুলো ভেজে নিই। তো ভীষণই ভালো ফুল ছিল, দেখে বেশ ভালো লাগছিল। আর আমার মনুসোনা চুপটি করে আমার পাশে বসে রয়েছিল জানো তো। তো এক হাতে ভাজছি আবার এক হাতে ভিডিও করছি, তাই এত কিছু আর ডিটেলসে শেয়ার করতে পারলাম না। তো রান্নাবান্নাগুলো হয়ে যাওয়ার পর তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
আর কে কে আমার মতন এইভাবে শীতকালে কচুরি খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো ধোয়া উঠছে একেবারে মটরশুঁটি দিয়ে নতুন আলুর আলুর দম, আর হাঁড়িতে রয়েছে কচুরি, যেটা আমরা প্রায়শই শীতকালে করে থাকি। গত বছর তো বেশিরভাগই হয়েছিল, তো এই বছর এই প্রথম করা হলো। তো ডিটেলসে কোনো একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে বেড়ে নিয়েছি বৌদিদের জন্য, তো ওদেরকে আগে দিয়ে আসি, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেকটা ভালো আছি। অনেকটা কুয়াশা সকাল থেকে ছিল, তবে কুয়াশাটা আজকে মনে হচ্ছে না কাটবে, রোদও মনে হচ্ছে না উঠবে। তো ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, ঘরের কাজকর্ম সেরেছি, মাছ নিয়েছি, মাছ ধুয়েছি, মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। কারণ মাছটা না এই বাসি কাপড় চেঞ্জ করার আগে আমি সবসময় মানে ধরার চেষ্টা করি। ওই স্নান মান করে মাছ ধরতে না কেমন লাগে, গা যেন গিনগিন করে ওই মাছের ইয়ে, একটু হলেও তো জল ছিটা যায়, তাই না? ওই জন্য তো সব কিছু ওইদিকে কাজ কমপ্লিট। হাতে নিয়ে নিয়েছি বালতি, নিয়েছি স্ট্যান্ড, চলে আসলাম এই বাড়িতে। এখন এই বাড়ির কাজ করতে হবে। আমার বর কাজে যাওয়ার সময় বলে গেল যে তুমি যাও গিয়ে জল দিও, মানে উঁচু জায়গাগুলো জল দিতে পারবে না, কারণ মোটর সেট করতে হবে। আর এই মোটর সেট করতে আমি পারি না। দেখো কোথা দিয়ে যাচ্ছি আমাদের এখন। বাবা এ বাবা, এখানটা দিয়ে দেখো কুকুর গেছে মনে হয়, কুকুর গিয়ে পুরো ভেঙে দিয়েছে সাইডের পুরো পাটটা। এই যে এই যে এই যে এই যে এই জায়গাটা পুরো পাটটা ভেঙে দিয়েছে। এখন আমাদের সদর দরজা বন্ধ, সদর দরজা বন্ধ, তাই জন্য আমাদের পেছন দরজা দিয়ে যেতে হচ্ছে। এখন হচ্ছে এই ছোট বালতিটা নিয়ে আসলাম, বড় বালতি এখানে রয়েছে, কিন্তু বড় বালতি করে টেনে টেনে জল নিতে পারবো না। এই যে এখানে ভাড়া বাঁধা আছে না, এই ভাড়া বাঁধার জন্য আমি যেতে পারবো না। ওই জন্যে এই ছোট বালতিতে করে জল নিয়ে ওই গ্রিল যেগুলো বসানো হয়েছে, মানে যেগুলো নতুন বসানো হয়েছে দরজা, তারপরে এই যে মাঝখানের যে গ্রিলটা, ওইখানে বললো জল দিতে, আর ওই যে জানলার যে সাইডে প্লাস্টার করেছে সেখানে বললো জল দিতে। তো বললো তুমি ছোট ছোট কাজগুলো করে দিও সকালবেলায়, আমি বেলায় এসে মানে কাজ থেকে এসে ও বাকি বড় বড় কাজগুলো করবে। বাবা ভিজে যাস না, এই ঠান্ডার মধ্যে যদি চাদর টাদর ভিজে যায় ব্যাস। বাবা মাঝখানে যে জানলাটা লাগানো হয়েছে, তো সেই জানলাটার ডিজাইনটা একটু চেঞ্জ, একটু জাস্ট সামান্য। একজন কমেন্ট করে বলেছো যে মাঝখানে জানলাটা একটু চেঞ্জ করে ফেললে একটু বেখাপ্পা হয়ে গেল। দেখো কিছুই না, এটা যেহেতু মাঝখানে থাকবে, এখানে অনেকে বলেছো জানলা দিতে হবে না, তো আমরা ভাবলাম যে এখানটা জানলা না দিয়ে যদি শুধু ফাঁকা রাখি দেখতে ভালো লাগবে না, তাই না? কেমন ন্যাড়া ন্যাড়া টাইপের তো লাগবে, তো ওই জন্যে জানলাটা দেওয়া। আর যেহেতু মাঝখানে থাকবে ওই জন্যে আর ওই বাইরের যে বাঁকানো এস টাইপের যে ডিজাইনটা রয়েছে সেটা আর ওইখানটাতে দিলাম না। আরও একটা যেটা তোমাদের বলাটা আমার আগে দরকার ছিল, আমারই ভুল হয়েছিল, মেন দরজায় যে মাঝখানে যে ডিজাইনটা ছিল, মানে এই রাউন্ড দরজাটার কথা বলছি, ডিজাইনটা আমি বানাতে দিয়েছিলাম না, বলেছিলাম যে ওইখানটাতে লক্ষ্মী বা গণেশের কোনো মূর্তি দিতে, কিন্তু তারপর ভেবে দেখলাম যে না থাক, যেটা রয়েছে সেটাই থাক, ভালো লাগছে, খারাপ তো লাগছে না।
সেই
আর দরজায় ঠাকুরকে রাখার থেকে আমার মনে হয় ঘরের ভেতরে রাখা ভালো।
তো এদিকে আমার জল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকের গেটটা তো লাগানো হয়নি, এটা মনে হয় নেক্সট দিন লাগানো হবে। আজকে হচ্ছে মিস্ত্রি দাদারা ছুটি নিয়েছে আজকের দিনটা, আগামীকাল হয়তো আবার কাজ হবে, ঠিক আছে। তো জল দিয়ে গেলাম, সকালের মতন জলটা দিয়ে দিলাম, আবার দুপুরবেলা আমার বর কাছ থেকে এসে জল দিয়ে নেবে। আর ওই দেখো চেয়ার, আমার ছাদে বসার জন্য, আমার ও বাড়িতে তো দুটো চেয়ার, তো একটা চেয়ার ও বাড়িতে রয়েছে আর একটা চেয়ার বারবার এবারই ও বাড়ি করবো, ওই জন্যে এইখানেই রেখে দিয়েছি। যখন আমি ছাদে যাই তখন এটাকে নিয়ে যাই, ছাদে আর এমনি রেখে দিই না, এই সিঁড়ির তলাতেই রেখে দিই। বেশ ভালো করেছি না বলো? কমেন্ট করে জানিও তো। যাই হোক চলো এবার ও বাড়ি যাই, আমার মোটামুটি কাজ হয়ে গেছে, প্রায় 3-4 বালতি জল টেনে দিলাম। ওইদিকে হচ্ছে দিয়েছি ওই যে ওই জানলাটা আর এই জানলাটা, আর এই ঘরটা তো পুরো প্লাস্টার হয়ে গেছে, এই ঘরটা পুরো প্লাস্টার হয়ে গেছে। এই ঘরটাতে তাও ভালোই আলো আসে, আলো আসে না তা বলবো না, ভালোই আলো আসছে এই জানলার দিক থেকে। এই ঘরে তো একটাই জানলা, ভালোই আলো আসছে, তবে রোদ উঠলে আরও বেশি আলো আসবে। রোদ উঠেছে, রোদ উঠেছে, তাই জন্য ভাবলাম জানলাটা এবার খুলে দিই, তাহলে একটু বিছানার মধ্যে রোদ আসুক। রোদ তো আসে না, খুব একটা রোদ আসে না, গরমকালে ভালো রোদ আসে, আর শীতকালে রোদের দরকার, আর শীতকালে রোদ আসে না। যেই জানলাটা খুললাম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই যে মুড়ি চানাচুর নিয়ে বসলাম, বাড়িতে কেউ নেই, বৌদি আজকেও গেল বাপের বাড়ি, রাতে এসেছিলো, আবার এই সকালবেলায় গেল, বাড়িতে কেউ নেই, একা থাকতে ভালো লাগে না।
রোদটা বেশ ভালোই এসছে, দেখতেই পাচ্ছ রোদের তাপটাও বেশ আছে। ভাবলাম এখানটায় বালিশ, তারপরে কম্বল, কাঁথা এগুলো না এখানটায় দিই।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধটাও দিয়ে দিলাম, আলু সেদ্ধ তো দিতেই হবে। আর এদিকে দেখো কালকে হচ্ছে সেই কচুরি ভেজেছিলাম, কচুরি ভাজার পর কড়াইয়ের অবস্থা দেখেছো? আজকে মাজতে গেলে আমার ভীষণ খাটনি হবে গো। এখানে রয়েছে হচ্ছে মাছ, তেলাপিয়া মাছ, আর ঠিক এমন সাইজ নিয়েছি একদম গোটা গোটা থাকবে, এরকম গোটা গোটা মাছ ভালো লাগে খেতে, তাই না? এদিকে দেখো মাছটাকে ভেজে নিয়েছি। আর এখানে কি বলে সর্ষে, আজকে সর্ষেটাকে আর বাটলাম না, সর্ষেটাকে ওই সর্ষে পেস্ট পাওয়া যায় যেটা সানরাইজের, এই দেখো এই যে উল্টো, এটা সানরাইজের এই যে মাস্টার পাউডার, তো সেটাকেই এই জলের মধ্যে গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো তেলের মধ্যে। সর্ষে দিয়ে যে কোনো খাবারই যেন আমার ভালো লাগে, সর্ষে দিয়ে চচ্চড়ি ভালো লাগে, সর্ষে দিয়ে এই রকম মাছের ঝালটা ভালো লাগে। আর এর মধ্যে আলু দেওয়ার কারণ হচ্ছে আমার বরের জন্য, ওর মাছের ঝোলের মধ্যে বা মাছের ঝালে একটু আলু না দিলে ভালো লাগে না, তাই একটা আলুই কেটেছি, ওই একটা আলুই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর সর্ষে তো তাই বেশি আর ভাজলাম না, মানে কষালাম না, এক বাটি জল দেখো আমি মশলা কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে আসলে মাছটা দেবো। এদিকে মাছ হয়ে গেছে, এদিকে আমার মুনুসোনার মাছ সেদ্ধ পর্যন্ত হয়ে গেছে। আর এইদিকে ডাল বসাবো, মানে ডাল সেদ্ধ বসাবো। ভাবলাম শুধু মাছ, আর মাছটা আমি ঝোল ঝোল করিনি, একদম ঝাল ঝাল টাইপের করেছি, তেল ঝাল টাইপের, তো একটু ঝোলটা শুকনোই আছে। এবার ভাবলাম একটু ডাল সেদ্ধ দিই, তাহলে একটু খাওয়াটা আমার বরের দিক থেকে হবে। আমার তো মাছের গন্ধ পেলেই সে আমার মুনুসোনার মতন, আমার মাছের গন্ধ পেলেই আমার ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু আমার বরের জন্য তো ভাবলাম একটুখানি ডাল দিয়ে দিই, মানে ডাল বসিয়ে দিই। তো ডালটা সেদ্ধ বসাবো। আর এদিকে মাছটা হয়ে গেছে, চলো মাছটা আমি তোমাদের ব্যাক ক্যামেরায় এক ঝলক দেখিয়ে দিই, এইভাবে দেখলে বুঝতে পারবে না কালারটা, তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আর এই যে মুনুসোনার মাছ ঠান্ডা হোক, ভাত বেড়ে নিয়েছি, মাছটা একটু ঠান্ডা হোক, এখনই বন্ধ করলাম তো, মাছটা দিয়ে মেখে মুনুসোনাকে আগে ভাত দিয়ে দেবো। আর এদিকে ডালটা বসিয়ে দিয়ে আমি জামা কাপড় কাচতে যাব। এই হচ্ছে আমার পরপর রুটি। চলো ব্যাক ক্যামেরা করে আমি মাছের ঝোলটা একবার দেখি। তো এই হচ্ছে সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে তেলাপিয়া মাছের সর্ষে ঝাল, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। স্নান হয়ে গেছে, স্নান করার পর ওই আমাদের পাশের পাড়ায় কীর্তন হবে, তো সেখান থেকে ওই চাঁদা তুলতে এসেছিলো, একটু ওই সিদে তুলতে এসেছিলো, তো সেইগুলোই দিলাম আগে। পুজো দেওয়া হয়নি, পুজো দেবো এবার।
আর আমার বর চলে এসছে, আমার বর চলে এসে গেছে হচ্ছে ও বাড়িতে। ও বাড়িতে ওই যে জল দিচ্ছে, মোটর সেট করে ও বাড়িতে জল দিচ্ছে, কারণ ওই উঁচু মানে ওই কি বলে সিলিংয়ে তো জল আমি দিতে পারবো না, ওই জন্য ও এখন এসে মোটর সেট করে দিচ্ছে। আর গাছে অনেক কটা অপরাজিতা হয়েছে, তো ভাবলাম নিয়ে যাই, নিয়ে পুজোটা দিয়ে দিই। আর তুলবো না, অনেক কটা রয়েছে, এপাশেও রয়েছে, থাক। ওই দেখো এখানেও রয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই অনেক কটাই আছে, থাক। এখন কত কড়ি এসছে দেখতে পাচ্ছ, অনেক কড়ি এসছে, অনেক ফুল ফুটবে। যখন ধরো ঘরে ফুল থাকবে না তখন এই গাছ থেকে ফুল তুলে পুজো দেবো। এই যে কটা তুলে নিলাম। ভয় লাগছে না?
অন্ধকার,
পুরো অন্ধকার।
হালকা আলো আছে।
এই দেখো কোথায় আছে, এই যে এর ভেতরে, স্টোর রুমের ভেতরে রয়েছে।
এই যে আমি এদিকে
ভয় লাগছে না?
না
প্লাস্টিক তুলে ফেলেছো
সব তুলে ফেলেছি, এখন এগুলো একটু দিয়ে দিচ্ছি। আমাকে দেখা যাচ্ছে
তো? হ্যাঁ দেখা যাচ্ছে। জল দিয়ে দিয়েছো বলো পুরো এগুলোতে?
একবার করে জল দেওয়া হয়ে গেল সারা ঘর মধ্যে।
ভালো করেছো। কাজকর্ম সেরে স্নান পুজো সবকিছু দিয়ে চলে আসলাম হাতে করে এই যে পাঁপড় ভাজা নিয়ে। সকালবেলায় কিনেছিলাম, টুকিটাকি খাবার আমার সকালবেলায় কিনে রেখে দিয়েছিলাম, তো এখন এটা খাবো, কারণ স্নান করে না মুখে কিছু না দিলে ভাল লাগে না, ওই জন্যে এটা নিয়ে আসলাম। আর এ দেখো এখানটায় কি রয়েছে, স্ট্যান্ডটাও নিয়ে আসলাম দু হাতে, তো ওই জন্যে এটা এইখানটাতে রয়েছে। খেতে খেতে আসছিলাম। আর আমার বর তো এইদিকে কাজ করছে, পুরো ওয়াল ভিজিয়ে দিয়েছে, এই রান্নাঘর, বারান্দা, তারপরে হচ্ছে কি বলে ঘর পুরো ভিজিয়ে একদম দেখতেই পাচ্ছ পুরো ভেজা ভেজা। আর রয়েছে ওপরে, ওই যে ওপরে। আসলে হ্যাঁ
বাজলো কটা? কটা বাজলো?
বাজলো কটা, দাঁড়াও দাঁড়াও, 1:11 যেতে হবে তো।
কাজে যেতে হবে তো, 1:30-র মধ্যে বেরোবো। হ্যাঁ বলবা, রাইট 1:30-র মধ্যে এখান থেকে বেরোবো বলবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে প্লাস্টার যেহেতু হবে ওই যে ওপরটা, ওই জন্য এই যে প্লাস্টিকগুলোকে খুলে রেখেছে। রান্না করেছি কখন, এখন ঘড়িতে সময় হচ্ছে 2:05। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। ও তো 1:30টার দিকে বাড়িতে আসলো, এসে স্নান টান করলো। আমার আবার একটা ব্র্যান্ডের কাজ ছিল, সেই কাজটা করলাম, করে নিয়ে এই যে ভাত বেড়েছি, এখনো বাবু রেডি হচ্ছে। আর আমার মুনুসোনা উঠে পড়েছে, আমার মুনুসোনা আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে। কি হয়েছে মুনু? আয় এখানে আয় তো মা, এদিকে আয়।
তোকে দেবো তো, তোর তো ভাগ আছে আমাদের থেকে, দেখবে। এই দেখো, ওই দেখো মুনুসোনা, ওর প্লেটের সামনে বসে রয়েছে। হ্যাঁ আসো আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। চলো ভাত বেড়ে নিচে, যে ভাত বাড়া হয়ে গেছে, আর এখন এই যে রেডি হচ্ছে, রেডি সেডি গো হবে, খাবে দাবে তারপর বেরিয়ে যাবে সোজা, 2 মিনিটও দাঁড়াবে না। এদিকে দেখো ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই যে আমার বরেরও তাই। আর এই হচ্ছে মাছের ঝোলটা, এই যে মাছের ঝোল তো না, মাছের ঝাল, এটা ঝোল না ঝাল। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে আমার মুনুসোনা, আর মুনুসোনাকেও খেতে দেবো। আসলে ওকে তখন খেতে দিয়েছি স্নান করতে।
আসলে ওর কি হয়েছে, ওর যে গুলু বাচ্চাগুলো রয়েছে ওকে ঘুমাতে দেয়নি, ওই জন্য ওর মনে খুব টেনশন।
হ্যাঁ
পিছন।
পাগলি, এই যে আমাদের পাগলি। খাওয়া হয়ে গেছে, আর আমার বর চলে গেছে কাজে, 2 মিনিটও দাঁড়ায়নি, বুঝলে, রেডি হয়ে বসেছিল খেতে। আর এই যে বাসনগুলোকে মেজে নিলাম। আর এদিকে ছাদে জামা কাপড়গুলো তখন গিয়েই উল্টে দিয়ে এসেছিলাম, পরে যাব গিয়ে আনবো। আর আমাদের বাছুর সোনার খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। হ্যাঁ কিচ্ছু নেই তো খাবার, এ দেখো খাবার নেই, খালি। হ্যাঁ কি খেতে দেবো, কি খেতে দেবো? খুব ভালো জানো, আমি মানে গরুকেও ভয় পাই জানো তো, যে যেমন বিড়ালকে ভয় পেতাম, এখন অভ্যাস হয়ে গেছে। আর আমি ভাবলাম কি গরু ধরলেই মনে হয় গুতিয়ে দেবে, কিন্তু ওর না গুতায় না জানো তো। মানে বৌদিদের বাড়িতে যে কটা ছিল সব কটাই ভালো ছিল, এখন এই যে একটাই রয়েছে। দাঁড়াও তোমাকে আমি দিচ্ছি। এই যে এখানে ঘাস রয়েছে, এই ঘাসগুলোকেই দেবো, অনেক কটা রয়েছে। চলো ফোনটাকে রাখি, রেখে তারপর দু হাত দিয়ে ধরে ঘাস কটা দিয়ে দিই। খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, এই দেখো সোনাটার খিদে পেয়ে গেছে।
বৌদি ঘাসগুলো কেটে রেখে গেছিলো, তো আমি একটুখানি দিয়ে দিচ্ছি। আসলে খাইয়ে রেখে গেছিলো, সেগুলো তো শেষ হয়ে গেছে, তো এখন নতুন করে দিচ্ছি। এখন দেখো কত আনন্দ সহকারে খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
আজকের
ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর পাশে থেকো আমাদের।